আসসালামু আলাইকুম। পাশে একটি ভিডিও দেখতে পাচ্ছেন যেখানে দশ দিন একটা বাচ্চাকে আটকে রেখে তার মা ঘুরতে যায়, পরে ওই মাকে পুলিশ শাস্তিও দেয়। বাইরের দেশের ঘটনা, পুরো ভিডিওটা দেখে আসুন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। পাশেই দেখতে পাচ্ছেন তালাবদ্ধ করে শিশুটাকে ওই ভিতরে রেখে দিয়ে চলে গেছে তার মা, এবং তার সামনে আবার একটা টিভিতে কার্টুন ছেড়ে রেখেছে। দেখতে পাচ্ছেন একটা মা কতটা নিষ্ঠুর হলে একটা ছেলেকে এরকম দশ দিন আটকে রেখে ঘুরতে যায়। আল্লাহ আমাদের সকলকে নিজেদের সন্তানের খেদমত করা তৌফিক দান করুক এবং এরকম যাতে অন্যায়ভাবে কোনো শিশু আর মারা না যায়, এদিকে আমাদের নিজেদেরও সচেতনতার ক্ষেত্রে এই ভিডিওটা শেয়ার করবেন। সন্তানকে আটকে রেখে চলে যায়, পরে শিশুটা মারা যায় দশ দিন আবদ্ধ থাকার পর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে সকলকে দেখতে পারে, সকলে সচেতন হতে পারে। সচেতনতার জন্য ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।